আজ পয়লা জুলাই, আর এই দিনটি নানা দিক থেকে গুরুত্বপূর্ণ। Doctors day, জীবনের প্রতিটি পর্যায়ে ডাক্তাররা আমাদের রক্ষক, আজ তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। chatered accountant's day, আর্থিক দুনিয়ার স্তম্ভ, আমাদের সিএদের আজ শুভেচ্ছা জানাই। ন্যাশনাল পোস্টাল ওয়ার্কার্স ডে, গ্রামের কোণে হোক বা শহরের ব্যস্ততা, ডাক বিভাগের অবদান অমূল্য। international joke day, হাসি মানেই স্বাস্থ্যের চাবিকাঠি, আজ একটু হেসে নি, ভাগ করে নি আনন্দ। GST day, ভারতের ট্যাক্স ব্যবস্থার এক বিপ্লব আনলো জিএসটি, আজ সেই ঐতিহাসিক সিদ্ধান্তের দিন। SBI foundation day, দেশের সবচেয়ে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার জন্মদিন আজ। এতগুলো দিবস একসঙ্গে, পয়লা জুলাই সত্যি এক দারুণ দিন।